আজা বেটা আজা।
রাস্তার মধ্যে হঠাৎ করে পায়রাটা পিছনে চলে গেছিলো, সেই জন্য এই যে ডেকে আবার মাথায় করে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
ওই ব্যাগটা ছাড়ালে ছাড়বি। হ্যাঁ
দুটো পায়রা একসাথে ছাড়া হলো, ঠিক আছে। আপনারা দেখছেন এই যে দুটো পায়রা,
আচ্ছা আয় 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 আজা
এই দুটো পায়রা একসাথে ছাড়া হয়েছে, আপনারা দেখছেন আমাদের বাইকের সাথে সাথে একসাথে যাচ্ছে, একদম নিচ দিয়ে উঠছে, আপনারা দেখছেন দুটো পায়রা একসাথে।
আজা বেটা আজা।
আ আ আ আ যে উঠে গেছি এখন আমরা, এই যে দুটো পায়রা একসাথে উঠছে নিচ দিয়ে একদম, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখছেন। হ্যাঁ
এই ব্যাগ দাদা বসাই নে, বসাই না বসাই নে বসাই না বসাই না বসাই নে বসাই নে, গাড়ি দাঁড় করা, দাঁড় করা, তুই দাঁড় করা, দাঁড় করা, দাঁড় করা, আমারটা বসবে না। আজা আজা রাখে ওই জায়গায় ওই জায়গায় দাঁড়াতে হবে, দাঁড়াই দাঁড়াই।
বন্ধুরা, এখন চলে এসেছি বাড়িতে। যার পায়রা আপনারা দেখলেন, আমরা নিয়ে গেছিলাম একটু মেন রোডের দিকে, আপনাদের উড়িয়ে দেখালাম। পায়রাগুলো পুরো হ্যান্ডটেম করা ছিল এবং তার বাড়ির লফটে আমি এখন এই সিঁড়ি দিয়ে উঠছি উপরের দিকে। এই হচ্ছে তার পায়রার লফট, এই যে এখানে ভাই রয়েছে, ঠিক আছে। এই যে পায়রার লফট এবং চারিদিকের ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখে নিন, ঠিক আছে। এটা একটা গ্রাম, আপনার যেমন কি বলা হলো, গ্রামটার নামটা কি একটু বলে দাও? ধরমপুকুর। তো এইখানে হচ্ছে এইরকম হচ্ছে পায়রার লফট, একটা নর্মাল একজন পায়রা প্রেমীর তার পায়রার লফট আপনারা দেখছেন। এখানে অনেক রকম পায়রা আছে। কি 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 পায়রা আছে একটু বলে দাও আমাদের।
এখানে গিরিবাজ পায়রা আছে, মাদ্রাস পায়রা আছে, কালো সবুজ আছে, তারপর তোমার হচ্ছে গিয়ে লোটন আছে, তারপর হচ্ছে গিয়ে এই কালিঙ্গা গিরিবাজ আছে।
আর আচ্ছা, লোটন, আচ্ছা আচ্ছা, তো এখান থেকে পায়রা উড়াও।
হ্যাঁ,
আচ্ছা, আর বাদ বাকি তুমি যেগুলো দেখলে দেখালে ভিডিওর একটু আগে, ওগুলো হচ্ছে হ্যান্ডটেম করা পায়রা, নিজের হাতে তৈরি করা।
হ্যান্ড টেম করা পায়রা, নিজের হাতে।
আচ্ছা, তো কিছু পায়রা আছে সেল করার মতো?
হ্যাঁ, কিছু পায়রা আছে সেল করার।
আচ্ছা তাহলে চলো এক এক করে আমাদের দর্শকদের শখ করাই।
আসো ভিতরে।
হুম, একটু ভেতরের দিকে এখন ঢুকে যাই। সামান দেখুন, নর্মাল একজন পায়রা প্রেমীর, ঠিক আছে, তার পায়রার লফটা দেখে নিন, একদম স্বাভাবিক ব্যাপার। আপনারা দেখছেন এখানে দেখুন, এই যে কাঠের দিয়ে কাঠ দিয়ে খুব সুন্দরভাবে ডিমের ট্রে রয়েছে, কয়েকটা পায়রা এখানে ডিমের মধ্যে বসে রয়েছে, ডিম বাচ্চা করছে। এখানে পায়রা ঝুড়িও রয়েছে এরকম ভাবে। এটা বাংলাদেশি স্টাইল না এই ঝুড়িটা? বাংলাদেশি স্টাইলের পুরো একদম ঝুড়ি। এখানে দেখুন খুব সুন্দরভাবে ঝুড়ির মধ্যে পায়রা কিন্তু ডিম বাচ্চা করছে। এদিকে আপেলের বা যে সমস্ত ফলের ট্রে গুলো হয়, ক্যারেট হয়, ওই ক্যারেটগুলো রয়েছে, ঠিক আছে। এখানে কিছু বাচ্চা পায়রাও আছে। তো আমাদের একটু দেখিয়ে দাও, যেগুলো সেল করবে সেগুলো আগে দেখাও, হ্যাঁ।
হুম,
আর যদি কোনো মনে হচ্ছে যে কোনো পায়রা শখ করাবে সেটাও করাতে পারো।
এই যে এই পায়রাটা হবে।
ঘরের পজিশনটা আপনারা দেখে নিন একবার। এ হচ্ছে ঘরের পজিশন, ছাদের উপরে, এটা ছাদের উপরে ঠিক আপনারা দেখছেন সিঁড়ি দিয়ে উঠতে একদম সাইডে রয়েছে। এই পায়রাটা কি সেলের জন্য থাকবে?
হুম, এই পায়রাটা সেলের জন্য থাকবে।
আচ্ছা, এটা কি নর পায়রা?
হ্যাঁ, গিরিবাজ।
গিরিবাজ পায়রা নর, ঠিক আছে। এর কি সেট জোড়া আছে না সিঙ্গেল?
হ্যাঁ, সেট জোড়া আছে।
সেট জোড়া আছে, ঠিক আছে। এই যে বাঁদিকের ডানা, হচ্ছে ডান দিকের ডানা। কীরকম কি ওড়া আছে এগুলো একটু বলে দাও। নর্মাল দুই তিন ঘন্টা।
দু ঘন্টা তিন ঘন্টা। হুম,
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। এ হচ্ছে গিরিবাজ পায়রা, জিরিয়া গিরিবাজ একটা, ঠিক আছে, নর পায়রা। এর সেট জোড়াটা একটু দেখে নিই।
এই জোড়াটা হচ্ছে এইটা
সেট জোড়াটা হচ্ছে এইখানে রয়েছে লাল শিরা, ইয়েলো আইস, লাল শিরার মধ্যে ইয়েলো আইসের একটা মাদি আছে, হ্যাঁ।
মাদি। হুম,
আপনারা দেখবেন, একটু শখ করুন ভালো করে। ডান সেল হবে,
সেল হবে এটা। এদের বাচ্চা আছে।
এদের বাচ্চাও রয়েছে।
এই ডান দিকের পানা।
ডান দিকের ডানা, বাঁ দিকের ডানা, হ্যাঁ আপনারা দেখুন খুব সুন্দর একটা ভালো পায়রা। এই হচ্ছে পায়রার পাঞ্জার কোয়ালিটি আপনারা দেখছেন এখন। এক পেয়ার, এক জোড়া। ডিম বাচ্চা কেমন রানিং?
হ্যাঁ, রানিং।
আচ্ছা ঠিক আছে, ওদের বাচ্চাও রয়েছে।
ওদের বাচ্চাকেও দেখাচ্ছি,
আপনারা তাদেরই বাচ্চা, এই যে এখানে একটা বাচ্চা রয়েছে, ঠিক আছে।
তাদের বাচ্চা।
আচ্ছা সিঙ্গেল বাচ্চা রয়েছে, ঠিক আছে, শখ করে দিলাম আপনাদের কাছে, এদেরই বাচ্চা। হ্যাঁ, টাকি চোখ। এটা কি পায়রা আছে একটু বলে দাও আমাদের।
এটা তোমার হচ্ছে ম্যাড্রাস গিরিবাজ দিয়ে কোরসের বাচ্চা এটা,
আচ্ছা, ম্যাড্রাস গিরিবাজের ক্রসের বাচ্চা, দুই চোখের পায়রা, একদিকে ইয়েলো চোখ, একদিকে ব্ল্যাক চোখ, ঠিক আছে।
কিন্তু দু চোখের পায়রা এই দেখো।
আপনারা দেখুন
কিন্তু ওরাই ওরে খুব বিরাট ওরে।
ভালো করে।
হ্যাঁ, ভালো ওরে দেখো,
কয় পরে বাচ্চা এটা? এই যে পায়রার ডানাটা দেখে নিন। অ্যাডাল্ট হতে আর বেশি টাইম লাগবে না, মোটামুটি চার পর বাকি আছে এখনো।
কিন্তু ওরে খুব।
আচ্ছা, এ হচ্ছে ডান দিকের ডানা, ঠিক আছে, আপনারা দেখুন পায়রার দম, ঠিক আছে, এ হচ্ছে পায়রার দম।
এই যে দম। হুম, সিঙ্গুলার।
আচ্ছা,
আর এই গিরিবাজের এই এই বাচ্চা বিক্রি হবে।
সেল করবো।
আচ্ছা, তো এবারে একটা পায়রা দেখাচ্ছি, এটা একটা বাচ্চা পায়রা, সাদা চোখের মধ্যে রয়েছে,
হুম, একরকমই চোখ।
একদম ছোট ঠোঁটের মধ্যে, নিয়ে মিডিয়াম সাইজের ঠোঁট রয়েছে। আপনার শখ করুন, ঠিক আছে। নন বাচ্চা না মাদি বাচ্চা? এটা নর বাচ্চা রয়েছে।
এটা নর বাচ্চা, এর জোড়া রয়েছে ওই যে,
আচ্ছা আচ্ছা, হচ্ছে পায়রার ডানা, ছাতি টাইপের গেট আপ একটু, হ্যাঁ। এ হচ্ছে ডান দিকের ডানা।
এর এর জোড়াটাকে দেখাচ্ছে,
আচ্ছা ঠিক আছে,
সেম জোড়া একদম।
ছাতি টাইপের গেট আপ, সেম সাদা চোখ। এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল,
এটা মেল, নর।
আর ওইটা নর, ওটা মায়া।
এ হচ্ছে বাঁদিকের ডানা, ঠিক আছে। এদের মাস্টার পেয়ার বাড়িতে রয়েছে তাই তো?
হুম,
আচ্ছা ঠিক আছে,
এর সঙ্গে আমার এদের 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 মায়ের বাচ্চা আমার সঙ্গে বাইকে ওঠে তো, ওইটা কালোটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। এ হচ্ছে পায়রার চোখ, আপনারা একটু শখ করবেন। এরকম হচ্ছে চোখের গেট আপ। বাদ বাকি লেজটা আপনারা একবার একটু দেখবেন। এ হচ্ছে পায়রার লেজ, হ্যাঁ এ হচ্ছে পায়রার লেজ, এ হচ্ছে পায়রার পাঞ্জা। আপনারা শখ করুন কীরকম কি রয়েছে, ভিডিওর মাধ্যমে আপনার কাছে পুরো বিস্তারিত দেখাচ্ছি। আর এদিকে একটা লোটন পায়রা রয়েছে, বড়, অনেক বড় ফেদার, ঠিক আছে, খুব সুন্দর একটা লোটন পায়রা, আপনারা শখ করুন। মাদিটা মনে হয় ডিমে বসে নাকি?
হুম, ওই যে ডিম বসে। ওটা এটা মাদি, এটা মাদি।
আচ্ছা, মাদিটা ডিমে বসে রয়েছে। আচ্ছা, এটা মাদি, ওটা হচ্ছে ডিমের মধ্যে বসে নর।
এই পায়রাটাও ছেলে হবে,
এই পায়রাটাও বিক্রি হবে, আপনারা একটু দেখবেন পায়রাটি। এ হচ্ছে, এটা কি নর না মাদি?
এটা নর।
নর। এ জোড়া আছে না সিঙ্গেল?
হ্যাঁ, জিরা আছে,
জোড়া আছে। এ হচ্ছে ডানা, ডানা কেঁচি করা রয়েছে। এ হচ্ছে বাদিকের ডানা, ঠিক আছে। এ হচ্ছে পায়রার পাঞ্জা বা ফেস বিউটি, একটু দেখুন আপনারা, ফেস বিউটি নর পায়রা, মিডিয়াম সাইজের ঠোঁট, খুব সুন্দর একটা পায়রা, শখ করাচ্ছি, ফেস বিউটি শখ করুন। হুম। এখানে একটা পায়রা দেখছেন আপনারা, ঠিক আছে। পায়রাটা আইস কোয়ালিটি শখ করবেন। এটা একটা ম্যাড্রাস পায়রা রয়েছে, নর পায়রা, আপনারা একটু চোখটা ভালো করে দেখবেন। হচ্ছে নর পায়রার আইস কোয়ালিটি, হলুদ চোখের মধ্যে রয়েছে, ম্যাড্রাস নর,
ফুল অ্যাডাল্ট।
ফুল অ্যাডাল্ট রয়েছে, ধাড়ি, ঠিক আছে। নতুন পর হচ্ছে আবার।
এ হচ্ছে ডান দিকের ডানা, ঠিক আছে, শখ করাচ্ছি। আর পায়ে লোম রয়েছে নাকি?
হুম,
আচ্ছা আচ্ছা, পায়ে লোম আছে হালকা, আপনারা দেখে নিন। মোজা বা লোম আপনারা বিভিন্ন নামেই জানেন। এ হচ্ছে ম্যান্ডাস। ওরা কিরকম হবে এগুলো?
আছে, ওরা আছে দু তিন ঘন্টা ধরে।
আচ্ছা, পায়রাটা ছেড়ে দেওয়া হলো। এ হচ্ছে পায়রাটির স্ট্যান্ডিংটা দেখুন আপনারা, শখ করুন।
খুব সুন্দর গেটা।
কালাঙ্কা ম্যাড্রাস, ওয়াও, কালাঙ্কা ম্যাড্রাস হয়েছে পুরো একদম ফুল সাদা হোয়াইট।
হুম
আপনারা দেখুন কালাঙ্কা ম্যাড্রাস, আপনার কাছে শখ করাচ্ছি। ওটারই জোড়া পেয়ার।
হুম, এটারই জোড়া।
আচ্ছা, এটা হচ্ছে মাদি, বাদিকের ডানাটা দেখুন, ঠিক আছে,
হুম, এটা খুব সুন্দর গেটা।
খুব শর্টফটে এবং অ্যাগ্রেসিভ। বাদিকের ডানা আপনার কাছে শখ করে দিচ্ছি। এ হচ্ছে পায়রার পাঞ্জা, আপনারা দেখুন। এ হচ্ছে পায়রার ফেস বিউটি বা ওভারভিউ, শখ করিয়ে দিলাম আপনাদের কাছে।
ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে পায়রা ছেড়ে দেওয়া হলো। ওই যে নর্মাদি সেট জোড়া ওইখানে রয়েছে, আপনারা দেখুন, শখ করুন, ঠিক আছে। তো এই একটা ম্যাড্রাসের বাচ্চা রয়েছে, আপনারা দেখুন। যারা বাচ্চা পায়রা উড়াতে চান, যা শখ করছেন, নতুন নতুন পায়রা পুষছেন, তারা বাচ্চা পায়রা কালেক্ট করে আপনারা পায়রা বাড়িতে সেটিং করে আপনারা উড়াতে পারবেন।
জিরো পয়েন্ট বাচ্চা,
জিরো পরের বাচ্চা রয়েছে, ম্যাড্রাসের বাচ্চা, হচ্ছে ডানা, ঠিক আছে। হচ্ছে পায়রার ওভারলুক বা ফেস বিউটি, একটা ম্যাড্রাসের বাচ্চা রয়েছে, ঠিক আছে, শখ করে দিচ্ছি। এই একটা ম্যাড্রাস পায়রা রয়েছে, এটা একটা নর পায়রা, ঠিক আছে, আপনারা শখ করুন। কীরকম ফ্লাইং টাইম হবে এগুলো?
পাঁচ ঘন্টা ছ ঘন্টা।
পাঁচ ছয় ঘন্টা হবে।
হুম
আচ্ছা, ডান দিকের ডানা, এ হচ্ছে বাঁ দিকের ডানা, এ হচ্ছে পায়রার পাঞ্জা। উড়া উড়া পায়রা উড়া আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি। পা দেখলেই বোঝা যাচ্ছে, গেট আপ দেখলেই বোঝা যাচ্ছে। এ হচ্ছে পায়রার দম, ঠিক আছে। এ হচ্ছে পায়রার ওভারলুক বা ফেস বিউটি, আপনারা একটু দেখে নিন ভালো করে, ঠিক আছে। আচ্ছা, তো ভাই একটু আগে আমি যেমন কি বলেছিল, একটা কাল সবুজ পায়রা আপনার কাছে শখ করেই দিচ্ছি, আপনারা দেখবেন কাল সবুজ পায়রা, এটা একটা নর পায়রা, ঠিক আছে।
হুম,
কাল সবুজ পায়রা রয়েছে। এ হচ্ছে বাঁদিকের ডানা, ডানাটা পুরো দেখে নিন আপনারা। এ হচ্ছে বাঁদিকের ডানা, কাল সবুজ পায়রা। এ হচ্ছে ডান দিকের ডানা, লং সাইজের ডানা রয়েছে, নর পায়রা এটা একটা। এটা কি সেট জোড়া আছে না সিঙ্গেল?
জোড়া আছে গিরিবাজের সঙ্গে,
জোড়া আছে, গিরিবাজের সাথে জোড়া, ঠিক আছে। শখ করে দিচ্ছি, SALE হবে এই পায়রাটি।
SALE হবে।
হ্যাঁ, যেগুলো শখ করাচ্ছি ওগুলো কিন্তু সেলের জন্য থাকবে। ওকে, দেখুন সবে জাস্ট আমি পায়রাগুলো শখ করিয়ে তারপরে ছাড়া হলো। তো এইখানে একটা পায়রা শখ করুন আপনারা, এইখানে কি পায়রা আছে একটু দেখে নিই।
এটা পরবন বলে।
বিগ সাইজের পর্ব।
হাইব্রিড পর্বণ, একটা পর্বণ পায়রা রয়েছে বিগ সাইজের। পর্বণ পায়রা আপনারা তো মোটামুটি চেনেন, সেখানে এত নতুন করে দেখানোর কিছু নেই। এগুলো অনেকে বাড়িতে পোষার জন্য আর কি রাখেন পর্বণ পায়রা, কিন্তু এই পর্বণ পায়রাটা একটাই খাসিয়াত, এটার পায়ে অনেক বড় বড় ফেদার আছে, সেই জন্য শখ করাচ্ছি। এ হচ্ছে পায়ের ফেদারগুলো দেখে নিন।
এটা না
এ হচ্ছে বাঁদিকের ডানা, শখ করুন। এ হচ্ছে ডান দিকের ডানা,
সবকটি
খুব ছটফটে, এক হাতে ধরা মুশকিল, দুই হাত দিয়ে ধরতে হচ্ছে সেই কারণে। একটা বিগ সাইজের পর্বণের বা ধাড়ি একটা নর রয়েছে, হ্যাঁ সিঙ্গেল, ঠিক আছে।
সিঙ্গেল।
হ্যাঁ, এই ছেড়ে দেওয়া হলো, আবার উড়ে গিয়ে ছাদে ওখানে গিয়ে বসলো। তো এইখানে একটা লাল শিরা গিরিবাজ রয়েছে, আপনার একটু আইস কোয়ালিটি দেখবেন, একটু হোল্ড করে দেখাই, হ্যাঁ চোখটা একটু ভালো করে দেখবেন। লাল শিরা পায়রা, এটা সিঙ্গেল লাল শিরা মাদি পায়রা, আইস কোয়ালিটির শখ করুন আপনারা, ঠিক আছে। এই মাদি পায়রাটা সেলের জন্য থাকবে, সিঙ্গেল লাল শিরা মাদি পায়রা। ফুল বডি রয়েছে সাদা এবং মুন্ডটা রয়েছে লাল। এ হচ্ছে চোখ, চোখটা দেখলেন আপনারা। কীরকম উড়া হবে আশা করছি এই পায়রাটা ভালো উড়বে।
হুম,
কতক্ষণ কি উড়া হবে এগুলো?
দু ঘন্টা ধরো,
দুই, আচ্ছা গরমে দুই থেকে তিন ঘন্টা হতে পারে, এবং ঠান্ডার সময় হয়তো এর থেকে বেশিও হতে পারে, মিনিমাম আপনার কাছে বলা হবে, ঠিক আছে।
ঠান্ডায় বেশি উঠবে।
লাল শিরা মাদি পায়রা, এ হচ্ছে পায়রার ফেস বিউটি, ঠিক আছে। একটু পাঞ্জাটা দেখি, এ হচ্ছে পায়রার পাঞ্জা, এ হচ্ছে পায়রার পাঞ্জা, আপনার একটু শখ করে নিন, ঠিক আছে। আপনার কাছে দেখিয়ে দিলাম পুরো বিষয়টা, ঠিক আছে। ছাড়ো এবার দেখি, এই যে ছেড়ে দেওয়া হলো। কটা পায়রা সেল ছিল আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এই হচ্ছে পায়রার লফট, একদম সাধারণ একজন পায়রা প্রেমী তার পায়রা খুব সুন্দরভাবে এখানে পুষছেন। পুরো লফটের ওভারভিউটা আপনারা দেখলেন, ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম।
কালাঙ্কা গিরিবাজ দেখেন।
এটা হচ্ছে মাস্টার পেয়ার, যেটা আর কি তুমি হ্যান্ডটেম করে ওড়াও ওই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের বাচ্চা।
আচ্ছা এদেরই বাচ্চা, এটা কি নর?
এটা নর।
আচ্ছা, যে পায়রাটা আপনারা দেখলেন ভিডিওর শুরুতেই, যে পায়রাটা উড়ানো হচ্ছিল বাইকের সাথে সাথে উড়ছিল, হ্যান্ডটেম করা পায়রা, এইটা হচ্ছে মাস্টার পেয়ার, এদেরই বাচ্চা উড়ানো হয়, ঠিক আছে, হ্যান্ডটেম করে, ঠিক আছে। এই হচ্ছে পায়রার ফেস বিউটি, সেলের জন্য না এটা নাকি?
না, এটা ছেলের জন্য না।
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে পুরো ফুল গেট আপটা পায়রার। এ হচ্ছে বাঁদিকের ডানা, এ হচ্ছে ডান দিকের ডানা, হ্যাঁ এ হচ্ছে পায়রার পাঞ্জা, ঠিক আছে। এই পায়রাটা সেলের জন্য থাকবে না, এটা জাস্ট ভাই এখানে খুব শখ করে পুষছে, তাই আপনার কাছে ভিডিওর মাধ্যমে দেখালাম যে মাস্টার পেয়ারটা। হ্যাঁ ওকে, এবার একটু ছেড়ে দিল, এই যে গিয়ে ওইখানে গিয়ে আবার দাঁড়িয়ে পড়লো।
ছাদ গরম।
এই সমস্ত পায়রা এক এক করে শখ করেছি, আর কয়েকটা পায়রা ছেড়ে দেওয়া হয়েছে। ছাদ গরম হওয়ার কারণে পায়রা এখন ছটফট করছে, আপনারা দেখছেন পুরো গরম পায়রা, অ্যাগ্রেসিভ দেখছেন। তো বন্ধুরা আজকে খুব একটা ইন্টারেস্টিং ভিডিও, বনগাঁয় এসে এই আমাদেরই একজন ফ্যামিলি মেম্বার্সের বাড়ি এসেছিলাম, অনেকক্ষণ ধরে সময় কাটিয়েছি এবং মুড়িঘাটা নামে একটা জায়গা রয়েছে সেখানে গিয়েছিলাম। দুটো পায়রা নিয়ে যাওয়া হয়েছে, একটা তোমার ছিল আর একটা কার ছিল ওটা বন্ধুর।
ও আমার বন্ধু।
তো দুটো পায়রা আপনাদের দেখিয়েছি, হ্যান্ড টেম করা পায়রা কীরকম বাইকের সাথে সাথে একসাথে কিভাবে পোষ মেরে উড়ে বেড়াচ্ছিল ভাইয়ের সাথে। মানে মনে করো যদি কেউ পোষ মানাতে চায়, মানে কতদিনের মধ্যে তাও পোষ মানাতে পারবে একটু বলে দাও আমাদের।
এক মাস, মানে ওর ট্রেন করতে এক মাস লাগবে বাইকের সঙ্গে।
এক মাস। আচ্ছা, ট্রেন করতে এক মাস লাগবে। আর ধরে নাও যদি বাচ্চা পায়রা তো সঙ্গে সঙ্গে তো টেম করা যায় না, ধরে নাও কত কতদিন পরে টেম করানো যায়?
না, পনেরো দিনের বাচ্চা।
পনেরো দিনের বাচ্চা টেম করানো যায়, তাহলে পোষ মেনে যাবে।
হুম।
যেরকম আমরা আজকে দেখলাম পুরো ভিডিওটার মধ্যে খুবই এক সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও ছিল। তো তোমার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় আরেকবার বলে দাও আমাদের নাম্বারটা।
Nine six four one eight six two seven eight seven.
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা, এই নাম্বারে ফোন করলে তোমাকে পাওয়া যাবে।
হ্যাঁ।
এরকম কোনো সময়সীমা আছে যে এই টাইমে ফোন করতে হবে বা এরকম কিছু?
না না, সবসময় আমার সামনে সবসময় ফ্রি, চব্বিশ ঘন্টাই।
চব্বিশ ঘন্টা। আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো সমস্যা নেই। আপনারা চাইলে রাত হওয়ার আগে অবশ্যই ফোন করবেন, কেননা রাতের বেলা অনেকে রেস্ট নেয়, ভাইও নিজস্ব কাজে বাজের মধ্যে ব্যস্ত থাকে, তার ফাঁকে তুমি পায়রা পোষো, তাই তো?
হুম।
তাই ঠিক বলছি তো?
কাজের মাঝখানে বেড়াবো।
আচ্ছা, তো খুবই সুন্দর একটা অথেন্টিক ভিডিও নিয়ে আসলাম পশ্চিমবঙ্গের বাইরে। আপনারা হয়তো এরকম শর্ট ভিডিওতে দেখেছিলেন, আজকে আমাদের বনগাঁ এই একটা অঞ্চলের মধ্যে আপনারা দেখলেন কীরকম পুরো বিষয়টা আপনার কাছে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই একটা লাইক করে যাবেন, পায়রা প্রেমী হয়ে থাকলে কমেন্ট করে জানান আপনাদের এই পুরো ভিডিওটা আজকে কীরকম লাগলো। আর ভাইয়ের জন্য অবশ্যই, একজন পায়রা প্রেমীর জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, কেননা এরকম ভিডিও আবার আসতে থাকবো। এবং ভাইয়ের যে সমস্ত পায়রা আছে আশা করছি আগামী দিনে আরও পায়রা টেম করবে।
আর আর পায়রা ট্রেন করবো।
হ্যাঁ, তো ভিডিওর মাধ্যমে আরও পায়রা দেখাবো।
যদি আপনারা ভালোবাসা দেখান, ভাইয়ের বাড়িতে নেক্সট টাইম আবার এসে ওরকম টেম করা পায়রা বাইকের সাথে সাথে উড়িয়ে নিয়ে ভিডিওর মাধ্যমে আপনার কাছে শখ করাবো। চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা নেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটি ভারত এবং বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানান। চাইলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন ভিডিওটি, তারাও দেখলে মোটিভেট হবে এবং তারা পায়রা পোষার জন্য আগ্রহী হবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। সবাইকে টাটা করে দাও এবার। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।